You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
কোনো সিনেমার ক্লাইম্যাক্সও হার মানাবে এই দৃশ্যকে। চিত্রনায়িকা অপু বিশ্বাস এসে নামলেন এফডিসির শিল্পী সমিতির কার্যালয়ে। এর কিছুক্ষণ পরই সেখানে হাজির হলেন চিত্রনায়িকা বুবলি। মাসখানেক ধরে তাদের মধ্যে ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে চলছে একটি শীতল যুদ্ধ। তারা আজ শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে এসে হয়ে গেল মুখোমুখি। সকাল সাড়ে দশটার দিকে অপু বিশ্বাস আসেন এফডিসিতে ভোট দিতে। দীর্ঘদিন পর অভিনেত্রী এমন লোক সমাগমের মধ্যে দিয়ে এলেন নিজ কর্মক্ষেত্রে, তাই তাকে এক ঝলক দেখতে স্বাভাবিকভাবেই আগ্রহ আর উচ্ছ্বাস ছিল সবার মধ্যে। ঠিক পাঁচ মিনিট পরেই একই স্থানে উপস্থিত হন চিত্রনায়িকা বুবলি। শাকিব খানের সঙ্গে জুটি বাঁধার কারণে তাদের মধ্যে চলছে বিরোধ। বুবলির অপুর মধ্যে বিরোধের গুঞ্জন এখন সবখানে। ঠিক তখনই এই দুই নায়িকা মুখোমুখি। চিত্রনায়িকা অপু বিশ্বাস ও বুবলি শিল্পী সমিতির কার্যালয়ে এসে সবার সঙ্গে আলাদাভাবে কুশল বিনিময় করেন, কিন্তু একে অপরের সঙ্গে আলাপ করেননি, এমনকি চোখাচোখিও না। কুশল বিনিময় শেষে দুজনই ঢুকেন ভোট দিতে। ভোটকেন্দ্রের ভিতর তারা দুজন একসঙ্গে ছিলেন প্রায় দশ মিনিট। ভোট দিয়ে বেরোয় এলে সাংবাদিকের মুখোমুখি হননি বুবলি। সরাসরি এফডিসি থেকে বের হয়ে যান বুবলি। তবে অপু বেরিয়ে এসে সাংবাদিকের সঙ্গে কথা বলেন। নির্বাচনী প্রতিদ্বন্দ্বী সব প্রার্থীকে শুভকামনা জানান। কিছু সময় পর তিনিও বিদায় নেন এফডিসি থেকে। ভোটকেন্দ্রের ভিতর সেই দশ মিনিট কি হলো তা এখনও রহস্য। দুজন কি দুজনের সঙ্গে কথা বলেছিল, নাকি সেখানে তারা একে অপরকে এড়িয়ে গেলেন? ভিতরের খবর এখনও জানা বাকি। ভিতরের খবরটি জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।